নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি যে ছাদ বাগানে দুবেলা জল দেওয়ার যে সময়টা আমাদের লাগে, প্রচুর সময়ের অপচয় হয় এবং হচ্ছে দেওয়ার খুব অসুবিধে হয় সম্পূর্ণ ছাদ জুড়ে জল দেওয়ার, তার থেকে হচ্ছে কিভাবে আমরা হচ্ছে মুক্তি পেতে পারি বা সেটাকে আরো সহজ করা যায়, তার জন্য আমরা হচ্ছে ড্রিপ ইরিগেশনের ব্যবস্থা করেছি আমি ছাদের মধ্যে। তো কি করেছি আমি প্রথমে, আমি আগে একটা লাইন আমি হচ্ছে স্থাপন করেছি। দেখুন এখানে দেখতে পাবেন, এই যে এটা একটা, এখান থেকে আমার যে টেপটা আছে, টেপের থেকে একটা ইউনিভার্সাল টেপ অ্যাডাপ্টার একটা লাগানো আছে। এইখান থেকে আমি ধরুন এই যে জলটা ছেড়ে দিলাম, এখানে জলটা ছাড়া হলো। এবার আপনারা দেখুন এদিকে আসুন, পাইপটা এইদিকে গিয়েছে। এদিকটাতে কি হয়েছে, এখানে কিন্তু বিভিন্ন জায়গাতে যে মেন লাইন, এটা হচ্ছে যে মোটা যেটা তারটা আছে মানে পাইপটা আছে, সেটা হচ্ছে 16 mm এর মেন লাইন। এটার থেকে এই লাইনগুলো যে ছোট ছোট আছে এগুলো হচ্ছে ফিডার লাইন, মেন লাইন থেকে ফিডার লাইন। আর প্রত্যেকটা হচ্ছে ফিডার লাইনের সঙ্গে মাথাতে দেখুন এখানে একটা হচ্ছে ইমেটার ড্রিপার লাগানো আছে, আর সাথে এখানে একটা এরোস্ট্যাক লাগানো আছে, ঠিক আছে। আর এটাকে এখানে সেট করার জন্য এটা আর একটা এখানে কিট কিন্তু লাগানো আছে মাথার মধ্যে। তো এইভাবে আমি কিন্তু আমার ছাদ বাগানে হচ্ছে পুরো ছাদ বাগান জুড়ে কিন্তু এইভাবে স্থাপন করেছি আমি এটা। এবার হচ্ছে কি, এটার আবার দুটো আছে, একটাতে কম জল বেরোবে, একটা আছে আবার কিন্তু বেশি জল বেরোয়, ঠিক আছে। তো এবার হচ্ছে কি, আমি এই ছাদ বাগান জুড়ে যেটা করেছি, এটা কিভাবে আমি ইনস্টল করেছি সেটা আমি আজকে আপনাদের সামনে দেখাবো। এটা আমি একটা পার্টের অংশ দেখাচ্ছি, একটা পার্টে এরকমভাবে করা আছে, তো বাকি পার্টটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই পার্টে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমার ছাদ বাগানের যে অন্য পার্ট আছে পোর্শনটা, সেই দিকটাতে আমি কিভাবে হচ্ছে নতুন করে হচ্ছে ড্রিপ ইরিগেশনের যে আমার কিটটা আছে বা লাইনটা আছে সেটা সেট করব। দেখুন আমি এখানে কিন্তু পাইপটা দেখুন এখানে আগে সবার প্রথমে পাইপটা আমি খুঁটির সাহায্যে কিন্তু বেঁধে দিয়ে পাইপ লাইনটাকে টানতে হবে, কারণ পাইপটা রাউন্ড শেপে আসে। তো এটা যখন আমি নিয়েছি হচ্ছে অ্যামাজন থেকে, সিনেগ্রো কোম্পানির থেকে যখন নিয়েছিলাম, ওরা কিন্তু রাউন্ড করে থাকে পাইপটা, তাই এটা কিন্তু সোজা করে বেঁধে নিতে হবে। এইভাবে বেঁধে নেওয়ার পরে এদিকে আসুন, ক্যামেরাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। লাইনটা এই পর্যন্ত টানার পরে দেখুন এখানে আমি একটা টি কানেক্টারের সাহায্যে, টি কানেক্টার থাকে তার সাহায্যে কিন্তু এটা এই লাইনটাকে এখানে তিন ভাগে ভাগ করে, এদিক থেকে লাইনটা এসেছে, দুদিকে আমি দুটা পার্ট করে দিয়েছি টি কানেক্টারের সাহায্যে। এরপরে কি করেছি, এই সাইডটা যেহেতু ওয়ালের পাশে গাছগুলো থাকে সেই জন্য এখানে কিন্তু জল অনেক সময় কম প্রয়োজন হয় আমার এই গাছগুলোতে। সেই জন্য আমি এখানে কি করেছি, এখানে যে একটা মানে হচ্ছে স্ট্রেট কানেক্টর উইথ টেপ আছে, এই টেপটা কিন্তু এখানে আমি কানেক্ট করে নিয়েছি এখানে, কারণ যেন আমার এই জায়গাগুলোতে এই সাইডের ওয়ালের পাশে যেহেতু জল কম লাগে যদি, তাই এটা আমি বন্ধ করে দিব লাইনটা, অন্য পাশে তখন জল দিতে পারবো। এটা আমি এখানে কানেক্ট করেছি। এরপরে আসুন এদিকে এসে এখান থেকে আমি লাইনটাকে আবার এই জায়গাটা যাওয়ার পরে লাইনটাকে আমি ঘোরানোর জন্য লাইনটাকে এখান থেকে আমি কিন্তু ঘুরিয়েছি। ঘোরানোর জন্য কি করেছি আমি এখানে যেটা হচ্ছে এলবো কানেক্টর আছে, এই এলবো কানেক্টরের সাহায্যে লাইনটাকে কিন্তু এদিকটাতে আমি ঘুরিয়ে নিয়েছি।
এরপরে কি দেখুন, ওই এলবো কানেক্টরটা যেখানে গিয়েছে ওখানে আরেকটা আমি কিন্তু ওখানে টেপ কিন্তু স্ট্রেট কানেক্টর উইথ টেপ আরেকটা কানেক্ট করেছি, কারণ এই পাশে আমার গ্রো ব্যাগ আছে কতগুলো, গ্রো ব্যাগের মধ্যে কি হয় বেশিক্ষণ জল পড়লে জলটা নিচ দিয়ে লিকেজ হয়, সেই জন্য হচ্ছে যেন ওটা না হয় এই সমস্যাটা, সেই জন্য কিন্তু আমি ওটা ওখানে আমি টেপটা ইউজ করছি। এখানে আরেকটা জিনিস দেখুন, এই জায়গাটাতে এখানে কিন্তু এই স্ট্রেট কানেক্টারের পাইপটা এখানে অন্য আরেকটা স্ট্রেট কানেক্টারের সাহায্যে কিন্তু যুক্ত করা আছে পাইপটা এখানে, ঠিক আছে। এরপরে এই লাইনটা আমি এখানে শেষ করেছি। এই লাইনটাকে এখানে শেষ করার জন্য এখানে কি করেছি, এখানে দেখুন এন্ড ক্যাপ বলে একটা কিট দিয়েছেন ওনারা, এই এন্ড ক্যাপটাকে এইভাবে কিন্তু এখানে হচ্ছে আমি এখানে শেষ করেছি, তাই এখানে এই দিক দিয়ে আর জল যেতে পারবে না। এটা কিভাবে আমি করেছি আমি অন্য একটা লাইনে আমি আপনাদের দেখাচ্ছি। আমি একটা এই যে নিলাম, এই যে এন্ড ক্যাপ, এটা নিয়ে এই পাইপটাকে লাইনটাকে আমার এখানে শেষ করতে হবে। তার জন্য কি করব, এটা এইভাবে নিয়ে কিছু দূর নিয়ে গেলাম, যাওয়ার পর এটাকে এখানে বেন্ড করে দিলাম, বেন্ড করে দিয়ে এই যে দিয়ে দিলাম। এখন কিন্তু আর এই দিক দিয়ে আর কিন্তু জল পাস হতে পারবে না। তাহলে এটা গেল লাইনটা টানার কাজটা কিভাবে করেছি আপনারা দেখলেন। এবার আমি দেখাচ্ছি এই পাইপটা নিয়ে এখানে যে লাইনটা আছে এই লাইনটাকে আমি পুরনো যে মেন লাইন তার সঙ্গে কিন্তু আমি এটাকে যুক্ত করব। পুরনো মেন লাইনের সঙ্গে যুক্ত করার জন্য কি করব আমি, এখানে যেহেতু এই লাইনটা আলাদা হবে এখানেও কিন্তু আরেকটা স্ট্রেট কানেক্টর উইথ টেপ ব্যবহার করব। এই যে দেখুন, এটাকে এইভাবে পাইপের মধ্যে দিয়ে এইভাবে পেঁচিয়ে নেবেন একটু, এই যে ভালো করে পেঁচিয়ে নেওয়া হলো। এবার এটাকে আমি এখানে জয়েন করব। এখানে দেখুন এই লাইনটার সঙ্গে এখানে জয়েন করব। পাইপটাকে একটু সোজা করে কেটে দিই, কারণ এই যে কেটে দিলাম। এবার এটাকে এখানে জয়েন করবো। এটা ভালো প্রেশার দিয়ে এটাকে কিন্তু এই যে জয়েন করে নিলাম। এবার এই যে এটাও কিন্তু স্ট্রেট কানেক্টর হয়ে গেল। এবার আমি কি করব, এখানে মেন লাইনটা যেটা আছে মেন লাইনটাকে আমি এখানে কেটে দেব। তার জন্য আমি টেপ থেকে এটা খুলে নিলাম, জল যেটা আছে সেটা ফেলে দিলাম। এখান থেকে আমি লাইনটা কাট করব, সেই জন্য এখানে আমি এটাকে কাট করে দিচ্ছি মেন লাইনটাকে। মেন লাইনটাকে এখন টি কানেক্টারের সাহায্যে এটাকে আবার জয়েন করতে হবে। এই যে একটা টি কানেক্টার, এইবার এখানে আরেকটা টেপ এক্সট্রা করব, তার জন্য এখানে আরেকটা কাট দিচ্ছি। এটার সঙ্গে কি করব, একটা স্ট্রেট, যেহেতু এটা অন্য একটা লাইন আছে এদিকে অন্য লাইন যাবে, তাই আমি এখানে টেপটা ব্যবহার করব। স্ট্রেট কানেক্টার কিন্তু এর সঙ্গে টেপ থাকবে।
এবার এই লাইনটা যেটা ছিল এটাকে আমি এটার সঙ্গে এটা কিন্তু জয়েন করে দিচ্ছি টি কানেক্টরের সঙ্গে। এটা সেকেন্ড পোর্শনের লাইন, ঠিক আছে। এখানে পাইপটা একটু ছোট হতে পারে, তাই আমি আরেকটু জয়েন, এখানে একটু পাইপ জয়েন করে নেব। আপনার সুবিধা মতো কেটে নেবেন পাইপ। এটা জয়েন করে নেওয়া হয়েছে। এবার এটার সঙ্গে আরেকটা স্ট্রেট কানেক্টরের সঙ্গে এটা যুক্ত করব। যাই হোক, এটা মেন কাজটা কিন্তু আমাদের হয়ে গেল। এটাকে এখন এখানে জয়েন করে রেখে দেব। এটা জয়েন হয়ে গেল। এবার আপনাদের সামনে ক্যামেরাটা একটু দূরে নিন। এবার আপনাদের সামনে আমি দেখাবো কিভাবে আমি হচ্ছে মেন লাইন থেকে ফিডার লাইনে লাইনটা জলের নেব। লাইন থেকে ফিডার লাইনের যে পাইপটা থাকে সেটা, এটা 4 mm এর তার, আর মেন লাইনটা আমাদের থাকে হচ্ছে 16 mm, ঠিক আছে। তো এটাকে আমি আমার প্রয়োজন অনুসারে ছোট বড় করে কেটে নেবো। এই যে এরকম কেটে নিলাম। কেটে নিয়ে এবার কি করতে হবে, এটার সঙ্গে এরকম একটা ছোট কিট দেওয়া আছে, অনেকগুলো কিট দেওয়া থাকবে। দেখুন কিটটা এই যে এরকম, ঠিক আছে। এটা হচ্ছে কি করতে হবে, এটা এক মাথাতে এটাকে আমি এইভাবে এই জায়গাটার জন্য আমি দেখুন এখানে এর আগে আমি যখন ইনস্টল করেছি এই জায়গাটাতে বারবার এরকম করতে করতে এই জায়গাটা কেটে যায়, সেই জন্য এখানে একটা মানে হচ্ছে আপনার এখানে হচ্ছে একটা ব্যান্ডেড বা হচ্ছে আমি কালার সেলুটেপটা আজকে ব্যবহার করছি, ব্যান্ডেড নেই। এইভাবে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে টাইট করতে হবে, না হলে কিন্তু হাতটা কেটে যেতে পারে। দেখুন এই যে মাথাটা লাগানো হয়ে গেল। এবার কি করতে হবে, এর মধ্যে একটা অ্যারো হচ্ছে স্ট্যাক এখানে ঢুকাতে হবে। এই যে অ্যারো স্ট্যাক, এটা হচ্ছে টবের গোড়াতে লাইনটাকে সেট করার জন্য এভাবে থাকে। এটা করলাম, করে এবার কি করতে হবে, এখানে দেখুন এই যে এগুলো হচ্ছে ইমেটার ড্রিপার, এটা কিন্তু জলের যে স্পিডটাকে কম বেশি করা যায়। তো এটাকে কি করতে হবে, এর মাথাতে এভাবে দিয়ে দিতে হবে। এই যে দিয়ে দিলাম। তো এটা হয়ে গেল আমার যে ফিডার লাইনের কাজটা কমপ্লিট। এবার কি করতে হবে, এটাকে হচ্ছে আমার একটা আমি লাইন আপনাদেরকে করে দেখাচ্ছি কিভাবে এটা করতে হয়, তারপরে আমি আস্তে আস্তে সম্পূর্ণটা লাইন করব। এবার দেখুন, এটা একটা থাকে, এটা হচ্ছে ড্রিপ হোল এস বলে এটাকে। এটার সাহায্যেই কিন্তু ওই মেন পাইপটাকে ফুটো করে নিয়ে কিন্তু এইভাবে ধরে ফুটো করে এটা ওখানে পুশ করে দিতে হয়। দেখাচ্ছি, এদিকে দেখান, আমি এখান থেকে ধরুন লাইনটা টানবো, এখানে নিয়ে গেলাম, এটা ধরলাম এইভাবে, এই যে এভাবে ধরা হলো। এবার এটাকে আমি টেনে বের করে দিব। এই যে মাথাটা আছে, এই মাথাটাকে আমি এখানে এইভাবে পুশ করে এইভাবে দেখুন এই যে ঢুকিয়ে দিয়েছি, হয়ে গেল। এবার ধরুন আমি এই টবে আমি জল দেব, এই টবে ধরুন আমি জল দেব, এখানে আমি এটাকে এভাবে পুশ করে দিলাম, ছোট বড় করতে পারবো নিজের মতো করে। এবার জলটা আমি ছাড়ছি, আপনাদের দেখাচ্ছি কিভাবে হচ্ছে এটা কাজ করে। দেখুন ওখানে দেখুন ওই জায়গাটাতে জল যাবে, এই দেখুন দেখতে পাচ্ছেন জলটা এখানে কিন্তু যাচ্ছে। এটাকে আপনি কম বেশি কিন্তু করা যায়। জলটাকে এটাকে আমি যদি টাইট করে দিই একটু স্পিডটা কম বেশি হবে, যেহেতু একটাই আপাতত সেট হয়েছে প্রথম অবস্থায়, হাওয়া টেনে আছে, টানা আছে এখানে, এরকম করছি। এইভাবে কিন্তু জলটা আপনার কাজ করবে। এইভাবে সবগুলোতে যখন এই মেন লাইনে একটাই যেহেতু তাই স্পিডটা বেশি হচ্ছে, তো এই স্পিড থাকবে না পরবর্তীতে যখন এসব কাজটা সম্পূর্ণ হবে। তো এইভাবে আমি কিন্তু সম্পূর্ণ ছাদ বাগানে এইভাবে কিন্তু আমি কিটগুলো ইনস্টল করব। তাহলে এটা হচ্ছে আপনারা অ্যামাজন থেকে পেয়ে যাবেন, খুব কম টাকাতে পেয়ে যাবেন। এখানে আমি এখানে 150টা গাছের জন্য কিটটা কিনেছিলাম সিনেগ্রো কোম্পানির, এটা আমার 1600 টাকা নিয়েছিল। 150টা গাছকে আমি কিন্তু এর সাহায্যে কিন্তু আমি জল দিতে পারবো। নমস্কার, যদি ভিডিওটি ভালো লাগে বা আপনাদের উপকারে আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।